আপনারা দেখছেন Jtv24bd.com।
আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের এই দলের সাধারণ সম্পাদক সরকার জামাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমরা এখন মূল্যবান কিছু কথা শুনবো আমাদের সাংগঠনিক সম্পাদক এক, আমাদের ডাক্তার ইমন চৌধুরীর কাছ থেকে। আমরা দল সম্পর্কে এবং ভবিষ্যতে দল নিয়ে তার ভাবনা, মানুষের কল্যাণে কী ধরনের কার্যক্রম করবে, সংক্ষিপ্তভাবে একটু আমাদের সামনে উপস্থাপন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ তুহিন ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। বাংলাদেশ মানবাধিকার অধিকার আন্দোলনের উপস্থিত আছেন মাননীয় সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম। আমাকে যে আসলে দিয়েছেন সাংগঠনিক সম্পাদক, ইনশাল্লাহ আমি চেষ্টা করব দলের জন্য নিজ দ্বিধায় নিজের যতটুকু এখন আছে বয়স বা মেধা সম্পূর্ণ বিলি করে দেওয়ার জন্য। আমি আরও প্রতিজ্ঞা করছি ইনশাল্লাহ আমার দলের সৎভাবে যেভাবে কাজগুলো করতে হয়, আমি আমার দলের সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দদের আদেশ নির্দেশ অনুযায়ী আমি কাজ করব। এমনকি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম।
উপস্থিত বাংলাদেশ মানবাধিকার আন্দোলনের সংগ্রামী নেতৃবৃন্দ, তাদের প্রত্যেককে আমি দলীয় এবং আমার অন্তর থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই উপস্থিত আছেন দলের সাধারণ সম্পাদক সরকার জামাল, দপ্তর সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং ক্রীড়া সম্পাদক এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অনেকে উপস্থিত আছেন। সবার নাম না বলেই শুরু করছি। সকলে উপস্থিত আছেন এখানে, সকলকে সম্মান জানাচ্ছি। তারা স্বইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে নিজকে মানব কল্যাণে, মানব সেবায় এই দলে এসে নিয়োজিত করেছেন, সেই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাদের মঙ্গল করুক, তাদের মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন তাদের দয়া করে, সর্বদিক থেকে দয়া করে, মায়া করে তাদের সুস্থ রাখেন, মানুষের সেবায় যেন তাদের নিজেকে নিয়োজিত করতে পারে, সেজন্য তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তো আমাদের দলের মূল বিষয় হলো, আমরা শিক্ষা, শান্তি, সাম্য, অহিংস মানবতাবাদ প্রতিষ্ঠা করতে চাই সকল মানুষের মধ্যেই। যেমন কোরআন করিম বলছেন, সকল ধর্মগ্রন্থেই বলেছেন ইয়া আইয়ুহান নাস, তা সকল মানুষকে নিয়ে বেদগ্রন্থ বলেন, ত্রিপিটক বলেন, যত ইনজিল, জবুর, তৌরাত, যত ধর্মগ্রন্থ আছে সকল ধর্মগ্রন্থেই শুধু মানুষকে নিয়ে বলছেন। এখানে জাতি, ধর্ম, বর্ণ নিয়ে বলেন নাই, সকল মানুষকে নিয়ে বলছেন। তা আমার এই দলটাও তদ্রূপ মানুষের জন্য আমরা মানুষের করব, নারী পুরুষ নয়, জাতি ভেদ নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়, এখানে আমরা কালো ধলো নয়, সকল মানুষ আমাদের কাছে এক এবং সকলে মানুষের সেবা পাবে। এই ভূখণ্ডটা যেহেতু সৃষ্টিকর্তার স্বয়ংভূর এই ভূখণ্ড, এইটার আমরা সকলে সমান ভোগাধিকারী। তবে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী সে একটু বেশি ভোগাধিকারী হবেই, যেহেতু সে শিক্ষা গ্রহণ করেছে সেই জন্য। কিন্তু সবার বাঁচার অধিকার, ফান্ডামেন্টাল যে রাইট, যে তারা সকলে সমান পাবে। এখানে অন্ধ, ল্যাংলা, লুলা প্রত্যেকেই এখানে বেঁচে থাকার অধিকার পাবেন। আমাদের দল যদি ক্ষমতায় যায়, আমরা সকলকে নিশ্চয়তা দেব সমান অধিকারে। বাংলাদেশ যে প্রান্তেই থাকুক না কেন, সে তার অধিকার ফিরে পাবে, খাওয়া পড়ার সব ব্যবস্থা তার পাবে। আর আমাদের দলটা যিনি করবেন, এ দলের প্রত্যেকেই তারা যেন কোনো রকমের অবৈধ অনৈতিক কোনো কাজ করতে না হয়, সেই জন্য তারও কর্মসংস্থান হবে দলের মাধ্যমে। আমরা বৈধভাবে তাদের পারিবারিক জীবন চলবে, সংসার চলবে, ছেলেমেয়েরা শিক্ষিত হবে, লেখাপড়া শিখবে, সেই জন্য আমরা সেই দিক নির্দেশনা তাদেরকে দেব। সেইভাবে ইনশাল্লাহ এই দল চলবে। এই দলটা একটা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে একটা মডেল হিসাবে আমরা দাঁড়া করাতে চাই। এবং আমরা নির্বাচনে দাঁড়াবো এবং কোনো পয়সা খরচ করব না। মানুষ আমাদেরকে আমাদের কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট হয়ে, তারা স্বপ্রণোদিত হয়ে তারা নিজেরাই তাদের স্ব স্ব দায়িত্ব পালন করে ভোট দিয়ে আমাদেরকে সংসদে পাঠাবেন। আমরা সংসদে যেয়ে মানুষের জন্য কথা বলবো। যাই হোক, বিস্তারিত আলোচনা সামনে আরও করা যাবে। আজকে যেহেতু অন্যান্য নেতৃবৃন্দ আছে, তারাও কথা বলবে, সুযোগ তাদেরকে দিচ্ছি, তারা কথা বলুক। এখানে সবই আমাদের যেসব লোক সদস্যরা এখানে হয়েছে, তারা প্রত্যেকে যোগ্য। এখানে প্রত্যেকেই ঘন্টা ঘন্টা তারা আলোচনা করার ক্ষমতা রাখে। অনেক জ্ঞান সম্পন্ন, মেধা সম্পন্ন লোকরা আমার এই দলে আছে। আমি তাদের দীর্ঘায়ু কামনা করি এবং জাতির কাছেও তাদেরকে তুলে ধরতে চাই। এইসব মেধাবীদেরকে আপনারাও কাজে লাগান। যাই হোক, আমি এই যারা উপস্থিত আছেন তাদেরকে এবং সকল দেশবাসীকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।